রক্ষা করতে পারে না। আমাদেরকে একমাত্র কালিমার পতাকা তলে এসে জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্য আমি বিশ্বাস করি আজকে তরুণ প্রজন্ম সামনের পৃথিবীর জন্য, সামনের নতুন একটি পৃথিবী গড়ার জন্য, নতুন এই পৃথিবীর জন্য তরুণরা পতাকা হাতে তুলে নেবে, শক্তি তুলে নেবে, প্রশিক্ষণ নেবে এবং কাফেরদের চোখে চোখ রেখে কথা বলবে। বিশ্ব মানবতা শুধুমাত্র শক্তি বোঝে, শক্তি ছাড়া বিশ্ব মানবতা কিছুই বোঝে না। অতএব আমি আপনাদের বলতে চাই, আপনাদের প্রজ্ঞা, আপনাদের মেধা, আপনাদের যোগ্যতা, আপনাদের শিক্ষা সবকিছু মুসলিম উম্মার উন্নয়নের জন্য, মুসলিম উম্মার সিকিউরিটির জন্য, মুসলিম উম্মার রক্ষা করার জন্য আপনাদেরকে এখন থেকেই আপনাদেরকে জিহাদের প্রস্তুতি নিয়ে আপনাদেরকে আগাতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আজকের বিক্ষোভ মিছিল অংশগ্রহণকারী, আয়োজনকারী আমাদের বোন, আমাদের ভাই, আমাদের তরুণ প্রজন্ম, আজকের অংশগ্রহণকারী সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। নারায়ে তাকবীর। আচ্ছা, আমরা শান্তিপূর্ণভাবে জলসি দলের।